বাবা, কতদিন কতদিন দেখি না তোমায়।
গেন্দা গেল এল সাইজের, ওই আইলো ডাবল এক্সেল। গেন্দা, তুই কোন মেশিন হিলছিলি গা?
তুই যে আগে মুরগি চুরি করতি, অন কি বাদ দিছস?
আরে হ, না না না। ও মাই গড, পাওটা হ্যাং করছে। এই রাস্তাঘাটে একটা গাড়িও পাচ্ছি না। এ কি এলাকারই বাবা, একটা গাড়ি ঘোড়া পাচ্ছি না, আমার পা ব্যথা করছে। আমি কি সারাদিন হাঁটবো নাকি? ঢাকা থাকি আমি, আমার একটা মান সম্মান আছে না? হাঁটতে ভালো লাগে না আমার।
এ কেডা রে, জামাইলা না? এ খারো, এই বউ নই।
Hey man, where is the জামাইল্লা? James, my name is James.
সর্বনাশ, তুই জামাইলা দেখে জ্যামস হয়ে গেছ। কি করছ তুই এটা?
গ্রামের ক্ষেত পোলাপান কিচ্ছু বোঝে না। What get up? My boot is the Singapore, pant Gulistan, গেঞ্জি আপ পাকিস্তান।
যাই হোক, কিছুই বুঝছি না, কিন্তু তোরা রোহিঙ্গা লান দেখা গেছে।
শিট! এই বিয়াদব পোলাপান কিচ্ছু বোঝে না। এই তুমি জানো না আমার বাসা হারিজিল?
আর ওটা হারিজিল না, হাতিরঝিল। হাতিরঝিল যদি তোর বাড়ি হ, কুত্তা মারা কার বাড়ি?
এই কুত্তামারা আমার গ্রামসের বাড়ি, আর আমি হাতিরঝিল 300 টাকা রুম ভাড়া দিয়ে থাকি। পোলাপান মানুষ কি শুধু বুঝো না, দেখতে তো ক্ষেতের মতো দেখা যায়, নোংরা কাপড় পরেছে, স্টাইল বুঝো?
যাই হোক, তুই যে আগে মুরগি চুরি করতি, অন কি বাদ দিছস?
আরে হ, না না না।
বাড়ি যা, এগুলা খুললা লঙ্গি বিন্দু গিয়া, পোলাপান দেখলে চিৎকার মেরে বেশ যাবো, যা।
এই এলাকার মানুষ একটাও ভালো না, সবগুলো আনস্মার্ট ক্ষেত পোলাপান।
প্রত্যেক দিনই কুত্তা এরা ভাত খাইলা, তালা মেরে থইলাম, ওহনা খাইস।
Oh my God, my God. পাপা, পাপা।
বাগেন্দা, তুমি কেরা? কি বড় ফাল পারতাছ কে? তোমার কি মিঠা বেড়া উঠছে? আর তুমি কেরা বাড়ির মধ্যে ফাল পারতাছ?
পাপা, আমায় চিনছো না? I am James.
O James, ওই যে স্টেজে গান টান গা, ওই জেমস তুমি? আচ্ছা বাবা, দড়ি ছিঁড়ে আমার বাড়িতে আইছো কে?
আরে পাপা, ওই জেমস না।
ও, তুমি ওই জেমস না? তাহলে তুমি জেমসের বাইশটা মনে হয় না, উর্মি দেখা যাইতাছে।
হে খুদা, পাপা আমাকে চিনছে না, আমাকে উঠিয়ে লেও, উঠিয়ে লেও।
অগেন্দা, বাড়িত মহিলা মানুষ আছে, কিন্তু যাও কত তুমি।
পাপা, I am Jamal, ওরফে জামাইল্লা, তোমার জামাইল্লা। পাপা, তুমি আমাকে চিনছো না।
জামাইল্লা? গেন্দা তুই আইছর? এ গেন্দা মা কই রে? এই জামাইল্লা আইছে, আমার জামাইল্লা।
বাবা, কতদিন কতদিন দেখি না তোমায়। লাভ you পাপা।
বুঝলাম না, গেন্দা গেল এল সাইজের, ওই আইলো ডাবল এক্সেল। গেন্দা, তুই কোন মেশিন হিলছিলি গা?
আরে পাপা, তুমি বুঝো না কে, এগুলো ওয়েস্টার্ন মডেল। আর ভাবছি তুমি এখন থেকে লুঙ্গি পরবে না, তোমার জন্য অনেকগুলো জাঙ্গিয়া আনছি, এগুলো পরে ঘুরবা।
হই যা।